বিকাল জানাচ্ছি সবাইকে। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি রামনগর পূর্বপাড়া, আমাদের একটা মিস্টার পারফেক্ট নাসাফি সিডের মিস্টার পারফেক্টের একটা ক্ষেত পরিদর্শন করতে। দেখেন আসলে বলার কিছু নেই, আসলে দেখতে হবে শুধু। দেখেন কত সুন্দর ফলগুলো হয়ে পড়ে আছে, প্রত্যেকটা গাছে দুইটা তিনটা করে ফল। দেখেন এখনও কিন্তু ম্যাচিউরড হয়নি, এই একটা ফল একটু ম্যাচিউরড হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছের কি পরিমাণ ফল, আসলে কল্পনা করা যায় না এত ফল। একটা গাছে দেখেন এই তিনটে ফল পড়ে আছে। হ্যাঁ, প্রত্যেকটা গাছে এক বা একাধিক ফল, ফলগুলো কত সুন্দর হয়ে পড়ে আছে। এই যে দেখেন, একটু দেখেন, এখানে দুইটা ফল পড়ে আছে, একটা ফল পড়ে আছে। এগুলো কিছুটা ম্যাচিউরড হয়েছে, এই যে একটু দেখাই। এই একটা ফল কিছুটা ম্যাচিউরড হয়েছে, এই পাকার কাছাকাছি চলে গেছে। প্রত্যেকটা ফল আমাদের আসলে এটা একটা কোরিয়ান ভ্যারাইটি। এগুলো ফলগুলো অত্যন্ত চমৎকার হয় এবং অনেক বড় হয়। আসলে সমস্ত মাঠটা শুধু ফলে ফলে ঢাকা, ফল ছাড়া কিন্তু কোনো কথা নেই। গাছগুলো এখনও অনেক তরতাজা সুন্দর রয়েছে। আমি একটু দেখাই, আসলে এর ভিতরে না দেখলে গাছের ভিতরে তো ফলগুলো কিন্তু সেইভাবে দেখা যাচ্ছে না। অনেক ফল ম্যাচিউরড হয়েছে, আবার অনেক এখনও বেশিরভাগ ফলই কিন্তু ম্যাচিউরড হয়নি, আরও বড় হবে তারপরে ম্যাচিউরড হবে। হ্যাঁ, আরও মনে হয় এখনও এক সপ্তাহ 10 দিন এরকম লাগবে। দেখেন এই কত বড় বড় ফল হয়ে পড়ে রয়েছে, কিন্তু এগুলো এখনও নেট আসেনি। আমাদের ফলটা পাকার সময় যখন পাকবে তখন কিন্তু নেট এসে যাবে। এই যে প্রচণ্ড সুন্দর ফল হয়েছে। আমার দুই দাদা আছে, ওনারা কিন্তু দুই ভাই একসাথে এই ক্ষেতটা পরিচর্যা করেছেন। তো দাদাদের সাথে একটু কথা বলবো আসলে যে কেমন হয়েছে এ বিষয়ে একটু কথা বলি। দাদা, আপনাদের দুজনকে নমস্কার, ভালো আছেন?
ভালো। ভালো ভালো আছে।
হ্যাঁ দাদা, প্রথমে আমি আমার এই দাদার কাছে যাচ্ছি। দাদা, আপনার নাম ঠিকানাটা একটু বলবেন।
আমার নিতাই পদ সর্দার।
নিতাইপদ সর্দার। দাদা, আপনি এই জাতটা আগে কখনো করেছেন?
না, আমি এবছর প্রথম করেছি।
প্রথম করেছেন। এটা কোন জাত আপনি জানেন?
এটা হচ্ছে mister perfect.
Mister perfect, NASAFI সিডের mister perfect. তো আসলে আমরা যেটা বলেছিলাম, আমাদের গাছগুলো ভাইরাস মুক্ত এবং রোগ ব্যাধি মুক্ত, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমরাও কাজে তাই পাইছি, ভাইরাস নেই বলা যায়।
আমরা অন্য অন্য পাশে তো অনেক ভ্যারাইটি হয়েছে দাদা, আসলে তাদের সাথে আপনার এই ক্ষেত্রে তুলনা করলে কোনটাকে আগিয়ে রাখবেন দাদা?
আমাদেরটাই ভালো। এখানে তো পাশাপাশি আছে দু একটা, তা এইটাই ভাইরাস মুক্ত খেয়াল।
ভাইরাস মুক্ত। আর ফলের সংখ্যার দিক দিয়ে কেমন আছে? কয়েকটা গাছে কয়টা?
গাছে প্রায় তিনটা চারটা, প্রায় দুটো চারটে, দুটোর নিচে নাই, চারটেই আছে, প্রায় চারটে দেখা যায়।
দুটোর নিচে ফল তো নেই। হ্যাঁ, তিনটে চারটা বেশি। হ্যাঁ, তিনটে চারটা বেশিরভাগই তিনটে চারটা। তা ফলগুলোর সাইজ, কালার সব দিক দিয়ে কি আপনার ভালো লাগছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো,
খুব ভালো। এটা লাগালে আসলে কৃষকরা কি লাভবান হতে পারবে দাদা?
লাভবান হতে পারবে। আমার তো আশা আগামীতে যদি করি তাই এই জাতটাই লাগাবো, এইটা আমি আশা করছি।
এই জাতটাই লাগাবেন, কারণটা কি দাদা? এই যে
কারণ এই জাতটা কালার ভালো আর ভাইরাস মুক্ত। হ্যাঁ, ভাইরাস মুক্ত গাছটাই আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরকার।
পাইছি, এটাই দরকার।
হ্যাঁ, তা দাদার কাছে যাচ্ছি। দাদা, আপনার কি খুশি আপনি এই জাতটা নিয়ে?
হ্যাঁ, খুশি।
খুশি? হ্যাঁ।
হ্যাঁ,
তো আমরা বলছিলাম যে আসলে আমাদের জাতটা কোরিয়ান একটা জাত, এগুলো বেশ বড় হয়। তো আপনার যে এখনও পাকিনি, তো ফলের গড়টা কেমন আছে এখন, কেমন আছে?
ভালো আছে।
কেজির ওপরে আছে তো অনেক ফল, যারা ম্যাচিউরড হয়ে গেছে পাকছে,
কেজির উপরে আছে 500 প্রায় দেখা যায়, 500 প্রায় হয়ে গেছে তার।
সবগুলো 500-র ওপরে হয়ে গেছে।
হ্যাঁ, নিচেও আছে কিন্তু সেগুলো বড় হয়ে যাবে।
তো আবার হচ্ছে। হ্যাঁ, তো এগুলো একসাথে ওঠে না তো, এগুলো তো মনে করেন যে পালাক্রমে ওঠাতেই হবে, একবারে সব পাকে না তরমুজের মতো।
হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রে একটু সমস্যা হয়। তারপরেও দেখা যাচ্ছে যে বাজারটা কিন্তু এর ভালো, যদি আপনারা সেইভাবে মার্কেটিং করতে পারেন। তো আসলে এই ফলটা চাষ করলে আমরা সবাই তাহলে লাভবান হতে পারবো নাকি দাদা?
আমার বিশ্বাস এটা লাভবান হতে পারবো আগামীতে।
হ্যাঁ,
তো তরমুজ কমাই এইটাই করবো আমরা চিন্তা ভাবনা করছি।
এইটাই করবেন এবং এই বীজটাই করবেন। হ্যাঁ, তো অন্যরা কি দেখে খেতে এসে কিছু বলে যে কোনটা?
হ্যাঁ, এই বীজটাই করবো আমি। আরও প্রায় লোক আগে একরকম মন্তব্য করতো, কিন্তু এখন ফল দেখে বলে যে না, সুন্দর ফল হয়েছে।
হ্যাঁ, আসলে আমাদের ওই যে আসলে দেখা যায় যে একটা রেখা মতো, ওটা কিন্তু ম্যাচিউরড হয়ে গেলে, পেকে গেলে ওই রেখাটা থাকে না।
হ্যাঁ, মিলাই যাবে।
হ্যাঁ, ওরা ওইটা ভেবে অনেকে মন্তব্য করছে।
হুম হুম,
হ্যাঁ, আমরা জানি, আমরাও বলছিলাম যে আমরা শেষ অবধি আছি এবং এটা কী হবে সেটা আমরাও জানি। আপনারা হয়তো নূতন এবছর করছেন জানেন না, কিন্তু আমরা জানতাম, সেজন্য আমাদের বিশ্বাস ছিল। তো আসলে আপনাদের দুইজনকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
সুন্দর একটা খ্যাত আমার যে আসলে একটা মাঠ উপহার দিয়েছেন, এর জন্য নাসাফি সিডের পক্ষ থেকে আর আমি আর এমডি স্যার মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা ভ্যারাইটি যিনি আমাদের কাছে তুলে দিয়েছেন আপনাদের হাতে দেওয়ার জন্য, আমি তাকে অনেক অনেক কৃতজ্ঞতা।
হুম,
সত্যিই খুব গর্বের একটা বিষয় যে দাদাদের প্রথম বছরের যে প্রজেক্ট, সেই প্রজেক্টটা সুন্দর সফল হয়েছে এবং বাকিটা বেচা বিক্রি ওপরওয়ালার ইচ্ছা, প্রাকৃতিক দুর্যোগ যদি না হয় হয়তো আমরা সুন্দর একটা রেট পাবো, এটা আমরা আশাবাদী।
একটা সফল
এবং এত পরিমাণ ফল আসলে অন্য কোনো ভ্যারাইটিতে দাদা কি আছে?
না, এই
আমার দেখা সবচেয়ে সেরা জাত এটা। এত সুন্দর ফল অন্য কোনো জাতে আমি দেখিনি।
হ্যাঁ,
মাছি পোকা যদি না খাইতো
হ্যাঁ,
প্রথমে যদি মাছি পোকা যদি আমাদের
তা প্রথমের ফল আমাদের
তো সেটাই হচ্ছে
আক্রমণ না, আমরা যদি ওইটাই
বুঝতে পারলেন
বড় বিষয়,
রোধ করতে পারিনি।
না, আপনিও একটু ইয়ে করলেন না,
সেটাই হচ্ছে বড় বিষয় যে আমরা সুন্দর একটা ভালো রেজাল্ট দিতে পেরেছি, এ বিষয়ে আমরা অত্যন্ত খুশি।
বললেন না ধান লাগবে।
আর আসলে আমরা চাই যে প্রত্যেকটা কৃষক লাভবান হোক। আমাদের 2 কেজির একটা ফল, এই দেখেন 2 কেজি একটা ফল।
এইটা প্রায় 2 কেজি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় আবারও দেখা হবে, কথা হবে, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় জানাচ্ছি।